বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের পাশাপাশি ভারত বিদ্বেষী কার্যকলাপ চলছে। এই কারণে বাংলাদেশি পণ্য ও পরিষেবা বর্জন এবং বাংলাদেশের সঙ্গে আমদানি রপ্তানি বন্ধ করার দাবি তুলল স্বদেশী জাগরণ মঞ্চ। মঞ্চের সহ আহ্বায়ক অম্লান কুসুম ঘোষ জানালেন, ভারত সরকারের কাছে তাদের আবেদন অবিলম্বে বাংলাদেশিদের কাছে মেডিকেল ও ভিসা দেওয়া বন্ধ করা হোক।
এখন যখন বাংলাদেশের নির্বাচিত রাষ্ট্রপতি বহিষ্কৃত এবং সেখানে সরকারের অস্তিত্ব নেই, তখন কিন্তু বাংলাদেশের সঙ্গে ভারতের পররাষ্ট্রগত সম্পর্ক শেষ হয়ে গেছে, এটা ধরে নেওয়া যায়। সেই কারণে এখন মেডিকেল ভিসা যদি এই ইস্যুতে বন্ধ করা হয়, সেটা মানবাধিকার লঙ্ঘনের আওতায় পড়বে না। এবং এক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘনের কথাটা তখনই আসবে যদি বাংলাদেশের রাষ্ট্রপতি অভিযোগটা করেন। এমনিতেই দীর্ঘদিন ধরেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং সন্ত্রাসবাদীরা ভারতবর্ষে আসছে এবং ভারতবর্ষকে অর্থনৈতিক, সামাজিক এবং নিরাপত্তাগত দিক দিয়ে বিধ্বস্ত করে চলেছে। রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে তারা যে অপরাধ করেছে এবং ভারতের জাতীয় পতাকার ওপর পা রেখে ছবি তুলে তারা যে অপরাধ করেছে, সেই অপরাধের প্রতিবাদ যে কোনো ভারতীয় হিসেবে করার জন্য সাধারণ মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে সব রকম বাংলাদেশি পণ্য এবং পরিষেবা সকলে বয়কট করুন। শপিং মল হোক বা ফুটপাত, কোনো জায়গা থেকেই কোনো রকম বাংলাদেশি পণ্য কিনবেন না। সাধারণ মানুষের মধ্যে যারা ব্যবসা জগতের সঙ্গে যুক্ত এবং আমদানি জগতের সঙ্গে যুক্ত, সেই সমস্ত আমদানিকারক এবং ব্যবসায়ীদের কাছে আমাদের অনুরোধ, সব রকম বাংলাদেশি পণ্য আমদানি ও বিক্রয় করা বন্ধ করুন।